বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর সরাসরি হামলাকারী, অস্ত্রধারী ও হত্যা মামলার আসামি গ্রেফতার সংক্রান্ত বিষয়ে আপনাদের মিডিয়া ব্রিফ করছি। আপনারা জানেন, গত বছর ৫ আগস্ট বিকেলে ডাবলমুরিং থানাধীন দেওয়ানহাট মোড় এলাকাতে ঝর্ণাপাড়া আইস ফ্যাক্টরিতে কর্মরত ইউসুফ, যার বাড়ি হচ্ছে হাটহাজারী এবং বয়স হচ্ছে ৩৫, উনি প্রতিদিনের নাই যে ওনার রুটিন কাজে বের হয় এবং দিন শেষে সন্ধ্যার প্রাককালে যখন আপনার বৈষম্য বিরোধী ছাত্ররা আনন্দ মিছিল নিয়ে বের হয়, তাদের সাথে আপনার এই ভিকটিম ইউসুফ তাদের সাথে আপনার যুক্ত হয়ে যায় এবং এই তাদের উপরে এই সংঘবদ্ধ অপরাধী চক্র, যেটা আপনারা স্ক্রিনে দেখেছেন যে আপনার দোনালা বন্দুক এবং দেশীয় ওই লাঠি নিয়ে অতর্কিতভাবে এই সন্ত্রাসী গোষ্ঠী তাদের উপরে চড়া হয় এবং তাদের এই গুলির প্রেক্ষিতে ইউসুফ আপনার হলো এই আহত হয়। তাৎক্ষণিকভাবে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আপনার রাত ১১টার থেকে জানায় যে উনি মৃত্যুবরণ করেছে। এবং ইউসুফের বাড়ি হচ্ছে আপনার হাটহাজারীতে এবং এরই প্রেক্ষিতে এই উক্ত মামলার আসামি আকবরকে আমরা ডাবলমুরিং থানাধীন পানওয়ালা পাড়া থেকে আমরা তাকে গ্রেফতার করি এবং আমাদের ডাবলমুরিং থানার একটি চৌকস টিম, যে টিমের সদস্যরা এখানে আছেন, তো ওনারা গত ২২/৬/২০২৫ খ্রিস্টাব্দের রাত ১১:৩০টার সময় এই অপারেশন পরিচালনা করে এই আকবরকে তার নিজ বাড়ি থেকে আটক করে থানাতে নিয়ে আসে এবং অ্যাকর্ডিংলি আমরা পরের দিন ওনাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি অস্ত্র সংক্রান্ত বিষয়ে এবং তাকে আমরা হলো যে ইউসুফ হত্যার সাথে যে সে যেহেতু জড়িত এবং তাকে আমরা সেই মামলায় আদালতে তাকে আমরা সুপর্দ করি। দেখুন, এখানে যারা আছে যে সবার সাথে কিন্তু আপনার হলো যে পলিটিক্যাল আইডেন্টিটি এখানে মুখ্য না, ওনাদের সবার হাতে কিন্তু দুজনের হাতে কিন্তু দোনালা বন্দুক দুটো আছে এবং দেশীয় লাঠি আছে এবং ওনারা এক হলো যে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী বলবো। এবং আমরা যে আকবরকে আমরা অ্যারেস্ট করেছি, সে আকবরের হলো যে বৈষম্য বিরোধী মামলা আছে আপনার হলো ডাবলমুরিং থানাতে দুটা এবং এর আগেও এই নগরীর বিভিন্ন থানাতে ওর বিরুদ্ধে মামলা আছে আরও ৫টা, সর্বমোট সে ৭টা মামলা সে অভিযুক্ত, এজাহারভুক্ত। উনি প্রাথমিকভাবে কিছু তথ্য দিয়েছে, সেগুলো আমরা যাচাই বাছাই করছি।
আর কিছু তো এই বিষয়টি আমরা ভিডিও চিত্রে একেবারে ভিভিড যে উনি এবং ওনার পাশের ওই ছবিটা আসে না, ওই পাশের জনের হাতেও কিন্তু আপনার দোনালা বন্দুক একটা আপনি ভিজিবল। এই ছবিটা ৫ই আগস্ট পরবর্তীতে দেখুন, আপনাদের কাছ থেকে কিন্তু আমরা এই ছবিগুলো আমরা পেয়েছি এবং পেয়ে সেগুলো আমরা অ্যানালাইসিস করেছি। আমাদের কাছে কিছু স্থিরচিত্র আছে, আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি, পেয়েই আমরা ঘটনার সাথে আমরা কোরিলেশন করে আমরা করেছি। না, অস্ত্রটা উদ্ধার আমরা চেষ্টা করেছি, উনি ক্লু দিয়েছে, আমরা সাবসিকুয়েন্টলি আমাদের হেফাজতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করব।